দ্রৌপদী ও পঞ্চপাণ্ডবের ফুলশয্যা ও দাম্পত্য জীবন কেমন ছিল? রাজনীতির কূটকৌশল, যুদ্ধের দামামা, বীরোচিত চরিত্র সমূহ, অতুল্য জ্ঞান এবং গভীর জীবনবোধের ভাণ্ডার হচ্ছে মহাভারত। এবং মহাভারতের ঠিক কেন্দ্রবিন্দুতে যে নারীর অবস্থান তার নাম হচ্ছে দ্রৌপদী। কুরুক্ষেত্রের ময়দানে অনুষ্ঠিত যুদ্ধটিরও কেন্দ্রীয় কারণ হিসাবে উল্লেখ করা হয় দ্রৌপদীর নাম। শুধু তাই নয়, তার জন্ম, বেড়ে ওঠা, স্বয়ংবর, দাম্পত্য জীবন, যৌন জীবন, বস্ত্রহরণ, সন্তান উৎপাদন প্রভৃতি বিষয়কে কেন্দ্র করেও রয়েছে অনেক আলোচনা এবং সমালোচনা, এবং রয়েছে কিছু বিতর্ক। সব কিছুকে ছাপিয়ে দ্রৌপদী সম্পর্কে যে বিষয়টি সামনে চলে আসছে তা হচ্ছে তার যৌন জীবন। কেমন ছিল সেই জীবন, কিভাবে পাঁচজন স্বামীকে নিয়ে গার্হস্থ্য জীবনযাপন করতেন তিনি, আর এভাবে পাঁচজন স্বামীর সাথে সহবাসে থাকা নারীকে সতী নারী কি ঠিক বলা যায়, কিংবা পাঁচজন স্বামীর শয্যাসঙ্গী হয়েও কিভাবে তিনি পঞ্চসতীর একজন সতী হিসাবে বিবেচিত হন? প্রিয় দর্শক, আজ আমাদের আয়োজন দ্রৌপদীর যৌন জীবন ও তার সতীত্ব নিয়ে। আশা করি সম্পূর্ণ আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। দ্রৌপদীর যৌন জীবন সম্পর্কে জানার আগে তার জন্ম বৃত্তান্ত সম্পর্কে জেনে নেওয়া একান্ত আবশ্যক। আপনারা জানেন, পাঞ্চালের রাজা মহারাজ দ্রুপদ এবং তার শত্রু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য দ্রোণবতী পুত্র কামনা করে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেই যজ্ঞের অগ্নি থেকে প্রাপ্তবয়স্ক অবস্থায় উদ্ভূত হয়েছিলেন ধৃষ্টদ্যুম্ন নামের এক পুত্র। তবে সেই সাথে অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিতভাবে আরও এক কন্যার আবির্ভাব হয় যার নাম দ্রৌপদী। তার গায়ের রং কালো ছিল বলে তার নাম হয়েছিল কৃষ্ণা এবং যজ্ঞের অগ্নি থেকে আবির্ভূত হওয়ার কারণে তার নাম হয়েছিল যাজ্ঞসেনী। এছাড়াও পাঞ্চালী, পরশতী, মালিনী, পঞ্চবল্লভা ইত্যাদি নামেও ডাকা হতো তাকে। তো দ্রৌপদীর এই সংক্ষিপ্ত জন্ম বৃত্তান্ত থেকে আপনারা বুঝতে পারলেন দ্রৌপদী সাধারণ যোনিজাত মানুষের মতো সাধারণ কেউ নন। এবার আসি দ্রৌপদীর স্বয়ংবরে। আপনারা জানেন দ্রৌপদীর স্বয়ংবর অনুষ্ঠানে এক জটিল ধনুর্বাণ পরীক্ষার আয়োজন করেছিলেন মহারাজ দ্রুপদ এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন ব্রাহ্মণ বেশে বনবাসরত পঞ্চপাণ্ডবের মধ্যম পাণ্ডব অর্জুন। এরপর দ্রৌপদীকে তাদের পঞ্চকুটিরে নিয়ে গিয়ে অর্জুন তার মাতা কুন্তিকে বলেছিলেন, মা, আজ এক রমণীয় বস্তু ভিক্ষা লাভ করেছি। কিন্তু কুন্তি সেই রমণীয় ভিক্ষাবস্তুর দিকে না তাকিয়ে বলেছিলেন, তোমরা সকলে মিলে তা ভোগ করো। এখান থেকেই শুরু হয় দ্রৌপদীর দাম্পত্য জীবনে জটিলতা। একজন নারী কিভাবে পাঁচজন পুরুষের স্ত্রী হতে পারেন, মহা দুশ্চিন্তায় পড়লেন পঞ্চপাণ্ডব, কুন্তি, দ্রৌপদী এবং রাজা দ্রুপদ। একসময় যুধিষ্ঠির বললেন, কল্যাণী আর দ্রৌপদী আমাদের সকলেরই ভার্যা হবে। তখন দ্রুপদ যুধিষ্ঠিরকে বললেন, স্বয়ং ধর্মের প্রতিভূ হয়ে আপনি কিভাবে এমন অধর্ম করতে পারেন? ধর্মরাজ যুধিষ্ঠির এ প্রশ্নের জবাবে ব্যাসদেব কর্তৃক বর্ণিত দ্রৌপদীর পূর্বজন্মের কাহিনী সম্পর্কে সকলকে অবহিত করেন।
ব্রহ্মা বিষ্ণুকে বাদ দিয়ে শুধুমাত্র শিবের মতো বর কেন চায় মেয়েরা? বকরাক্ষস বধের পর পাঞ্চবগণের সাথে সাক্ষাৎ ঘটে মহামুনি ব্যাসদেবের। ব্যাসদেব তখন প্রসঙ্গক্রমে দ্রৌপদীর পূর্বজন্মের বৃত্তান্ত পাণ্ডবদের কাছে বর্ণনা করেন। কোন তপবনে সর্বাঙ্গ সুন্দরী ও সর্বগুণ সম্পন্ন এক ঋষিকন্যা বাস করতেন। আসলে দেবী স্বর্গলক্ষ্মী তথা ইন্দ্রপত্নী শচী দেবী এই ঋষিকন্যা রূপে মর্তে জন্ম নিয়েছিলেন, কিন্তু মানব জন্মে তিনি উপযুক্ত পতিলাভ না করতে পেরে অত্যন্ত ব্যথিতা হয়েছিলেন। আর তাই তিনি উপযুক্ত পতিলাভের ইচ্ছায় মহাদেবের তপস্যা করতে শুরু করেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে তার সমক্ষে উপস্থিত হলেন শিব। তখন শিবের কাছে সেই মহর্ষি ঋষিকন্যা সর্বগুণ সম্পন্ন পতিলাভের বর প্রার্থনা করেন। কিছুটা ইতস্তত হওয়ার কারণে সেই রমণী পাঁচবার শিবের কাছে একই বর প্রার্থনা করেন। আর তাই পাঁচবার একই বর প্রার্থনা করার কারণে ভগবান শিব তাকে পঞ্চস্বামী প্রাপ্ত হওয়ার বর প্রদান করেন। সেই ঋষিকন্যাই পরজন্মে দ্রুপদের কন্যারূপে যজ্ঞ থেকে দ্রৌপদী রূপে জন্ম নিয়েছিলেন। কিন্তু যুধিষ্ঠিরের এই বিচার সম্পূর্ণভাবে মেনে নিতে পারেননি পাঞ্চাল রাজ দ্রুপদ। তাই পরবর্তীতে ব্যাসদেবের আগমন হলে তিনি ব্যাসদেবকে জিজ্ঞাসা করেন, হে ভগবান, একটি স্ত্রী বহু পুরুষের পত্নী হবে, অথচ তাতে কেন পাপ হবে না? ব্যাসদেব দ্রুপদের মনের ব্যথা বুঝতে পেরে তাকে নিয়ে একটি কক্ষে প্রবেশ করলেন। এ সময় মহামুনি বেদব্যাস রাজা দ্রুপদের কাছে পাণ্ডবদের পূর্বজন্মের কাহিনী বর্ণনা করেন। বস্তুত পঞ্চপাণ্ডবগণ প্রত্যেকেই পূর্বজন্মে এক একজন ইন্দ্র হিসাবে অধিষ্ঠিত ছিলেন, কিন্তু তাদের অহংকারের কারণে তারা দেবাদিদেব মহাদেব কর্তৃক অভিশপ্ত বন্দী হন। এরপর সেই পাঁচজন ইন্দ্র মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করলে মহাদেব তাদেরকে মর্তে জন্মগ্রহণ করার শাস্তি দেন। তবে ইন্দ্রগণের আকুতিতে মহাদেব তাদেরকে ধর্মরাজ, বায়ুদেব, ইন্দ্রদেব ও অশ্বিনী কুমার দ্বয়ের মাধ্যমে জননী গর্ভে স্থাপন করেন। আর পূর্বজন্মে সেই পাঁচজন ইন্দ্রই হচ্ছেন মহাভারতের পঞ্চপাণ্ডব। ব্যাসদেবের কাছে এই সমস্ত সমাচার শোনার পর আশ্বস্ত হলেন মহারাজ দ্রুপদ এবং এরপরই বিবাহ হয় পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর। সংসার জীবনের শুরুতে নারদ মুনি পঞ্চপাণ্ডবদের কাছে সুন্দ উপসুন্দ নামে দুই অসুরের কাহিনী বর্ণনা করেন। এই দুই অসুর ভ্রাতা বর পেয়েছিলেন যে জগতের কেউই তাদেরকে নাকি বধ করতে পারবে না, তবে শুধুমাত্র তারা একে অপরকে বধ করতে পারবে। কিন্তু তিলোত্তমা নামক এক অপ্সরার মোহে তারা দুজনেই দুজনের হাতে নিহত হয়েছিলেন। তাই দ্রৌপদীকে কেন্দ্র দ্রৌপদীকে কেন্দ্র করে তাদের পঞ্চভ্রাতার মধ্যে যাতে কোনো দ্বন্দ্ব না ঘটে তা সম্পর্কে সকলকে সতর্ক করেন নারদমুনি। তাছাড়া নারদমুনির উপস্থিতিতে পঞ্চপাণ্ডবগণ সিদ্ধান্ত নেন যে দ্রৌপদী পাণ্ডবদের স্ত্রী হিসাবে এক বৎসর কাল এক একজন পাণ্ডবের কক্ষে অবস্থান করবেন। এ সময় অন্য কোনো পাণ্ডব দ্রৌপদীর কক্ষে কিন্তু প্রবেশ করতে পারবেন না এবং এই নিয়ম ভঙ্গ করলে তাকে বারো বছরের জন্য নির্বাসিত হয়ে ব্রহ্মচর্য পালন করতে হবে। একবার যুধিষ্ঠির দ্রৌপদীকে নিয়ে গৃহবাস করার সময় অর্জুন তার ধনুক আনতে তাদের কক্ষে প্রবেশ করতে বাধ্য হয়েছিলেন, যার ফলস্বরূপ তাকে বারো বছরের জন্য নির্বাসনে যেতে হয়েছিল।
যাই হোক, দ্রৌপদী ও পাণ্ডবদেরকেও শত শর্ত দিয়েছিলেন যে পঞ্চপাণ্ডব আর কাউকে বিবাহ করে ইন্দ্রপ্রস্থের রানী হিসাবে নিয়ে আসতে পারবেন না। এ কারণে অর্জুন সুভদ্রাকে বিবাহ করলে সুভদ্রা দাসীর বেশে দ্রৌপদীর সামনে হাজির হয়েছিলেন। পত্নী হিসাবে দ্রৌপদী ছিলেন অত্যন্ত নিষ্ঠাবতী। প্রত্যেক স্বামীকেই তৃপ্ত করার ক্ষমতা ছিল তার। নিয়ম অনুসারে এক বৎসর কাল একজন স্বামী গৃহে নিবাস করার পর অগ্নিসম্ভূতা দ্রৌপদী অগ্নি স্নান করে নিজেকে পবিত্র করে নিতেন। তাছাড়া ব্যাসদেবের বরে অগ্নি স্নান করার পরে পুনরায় নিজের কুমারী কুমারিত্ব ফিরে পেতেন তিনি এবং এরপরেই তিনি অন্য স্বামীর সাথে আবার দাম্পত্য জীবন পালন করতেন। ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠির যেহেতু জ্যেষ্ঠ ছিলেন, সেহেতু তিনি স্থির করেন দ্রৌপদীর সান্নিধ্য তিনি সবার আগে উপভোগ করবেন, আর জ্যেষ্ঠতা অনুসারে অন্য ভ্রাতারা পর্যায়ক্রমে দ্রৌপদীর সান্নিধ্য লাভ করবেন। যুধিষ্ঠিরের এই সিদ্ধান্ত বিনা বাক্য ব্যয় মেনে নিয়েছিলেন তার অন্য ভ্রাতারা এবং এই নিয়মে পর্যায়ক্রমিকভাবে চলতে থাকে তাদের গৃহজীবন। আর এভাবে প্রত্যেক স্বামীর ঔরসে পাঁচটি পুত্র সন্তানের জননী হয়ে উঠেছিলেন দ্রৌপদী। যুধিষ্ঠির তৃপ্ত হয়েছিলেন দ্রৌপদীকে কাছে পেয়ে, কিন্তু দ্রৌপদীর মনে হয়েছিল যুধিষ্ঠিরের মধ্যে বড় বেশি আধিপত্য বিস্তারের মানসিকতা ক্রিয়াশীল। নারীর সূক্ষ্ম অনুভূতি বোঝার ক্ষমতাও তার কিঞ্চিত কম বলেই মনে হয়েছিল দ্রৌপদীর। তবে পাঁচ স্বামীর মধ্যে দ্রৌপদী সবচেয়ে বেশি ভালোবাসতেন অর্জুনকে, কারণ অর্জুনই তাকে স্বয়ংবর সবাই জিতে নিয়েছিলেন। তাই অন্যান্য স্বামীরা যখন একাধিক বিবাহ করেছেন তখন দ্রৌপদীকে খুব একটা ব্যথিত হতে দেখা যায়নি। কিন্তু অর্জুন যখন সুভদ্রাকে বিয়ে করলেন তখন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন দ্রৌপদী। তবে অর্জুনের প্রিয়তমা পত্নী কিন্তু দ্রৌপদী ছিলেন না। অর্জুন তার স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন সুভদ্রাকে, যিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী। আর সুভদ্রার গর্ভজাত অভিমন্যু ছিলেন অর্জুনের প্রিয়তম পুত্র। দ্রৌপদীর গর্ভজাত নিজের সন্তানের তুলনায় অভিমন্যুকে সবসময় বেশি গুরুত্ব দিতেন অর্জুন। ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠিরের প্রতি নকুল ও সহদেবের আনুগত্য ছিল সর্বাধিক, আর সে কারণে দ্রৌপদীর সঙ্গে নকুল ও সহদেবের সম্পর্ক নিয়ন্ত্রিত হয়েছে যুধিষ্ঠিরের নির্দেশ ও পরামর্শের দ্বারা। প্রিয় দর্শক, এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পঞ্চ পাণ্ডব ছিলেন দেবরাজ ইন্দ্রেরই পাঁচজন মানব অবতার এবং দ্রৌপদী হচ্ছেন স্বর্গলক্ষ্মী বা শচী দেবী মানবী রূপ। তাই আপাত দৃষ্টিতে দ্রৌপদীর যৌন জীবনে পাঁচজন স্বামীর অস্তিত্ব থাকলেও প্রকৃতপক্ষে তারা ইন্দ্র ও শচীদেবী দম্পতির পার্থিব রূপ মাত্র। আর এ কারণেই সমাজের হীনমন্যতাকে শূলবিদ্ধ করে দ্রৌপদীকে পঞ্চসতীর অন্যতম সতী হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তবে অনেক গবেষকদের কাছে দ্রৌপদীর পঞ্চস্বামীর বিষয়টি বহু বিবাহে অভ্যস্ত পুরুষতান্ত্রিক সমাজের হীন মানসিকতার মূলে একটি কুঠারাঘাত মাত্র। ধন্যবাদ।